হবে।
কি গন্ধ স্যার, কে যেন খুশটা পাত দিয়েছে। টুম্পাই মনে হয় এই পচা পাটটা দিয়েছে।
না স্যার, আমি দিইনি, ওই কেলটুই প্রত্যেকদিন পাত দেয় আর আমার দোষ দেয়।
এই তোমরা সবাই চুপ করো, আজে বাজে খালি কথা। চেলটু, তোমাকে আতা গাছে তোতা পাখি কবিতাটা মুখস্থ করতে বলেছিলাম, মুখস্থ করেছো?
হ্যাঁ স্যার, মুখস্থ করেছি, কিন্তু আমার গোটাটা কেমন যেন তালগোল পাকায় যায়।
যতটুকু পারবি ততটুকুই বল, যেখানে আটকে যাবি আমি শিখিয়ে দেবো।
আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ, বাবা বলেছে টুম্পাকে বানাবে আমার বউ।
ওই শয়তান, চুপ কর।
চুপ কর বেদব, তোকে এইরকম কবিতা বলতে বলেছি? কেলটু, তুমি এমন একটা জিনিসের নাম বলো যার স্থান পরিবর্তন হওয়ার সঙ্গে সঙ্গে জিনিসটার নামটাও পরিবর্তন হয়ে যায়।
স্যার চুল হবে স্যার, চুল।
ঠিক আছে, তবে আমাকে একটু বিষয়টাকে গুছিয়ে বলো।
স্যার চুল মাথায় থাকলে সেটা হলো চুল, আর কপালের নিচে সেটা হলো স্যার ভুরু, আর চোখের উপরে থাকলে সেটা হলো চোখের পাতা, এবার নাকের নিচে বা মুখের উপরে থাকলে স্যার সেটাকে বলে গোপ, আর গোপের নিচে থাকলে সেটা হলো দাড়ি, আর তার নিচে থাকলে স্যার বুকের লোম, বগলের চুল, তার নিচে।
এই থাম হারামজাদা, আর নামতে হবে না তোকে নিচে, আর নামা যাবে না।